আসসালামু আলাইকুম, আমি জনি ফ্রম লন্ডন থেকে নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগতম। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক। অনেকেই জিজ্ঞেস করেন, ভাই আমি কি ফ্যামিলি নিয়ে বউ বাচ্চা নিয়ে আসবো নাকি একা আসবো ইংল্যান্ডে? এই বিষয়টা নিয়ে আজকে কথা বলবো। আপনি কেন একা আসতে চাচ্ছেন বা আপনি কেন আপনার ফ্যামিলি নিয়ে আসতে চাচ্ছেন? অনেকেই কোশ্চেন করে, ভাই আমার তো বাচ্চা আছে, তো আমি কি ইংল্যান্ডে গিয়ে আমার বাচ্চার স্টাডির খরচ মিটাতে পারবো? পুরো এক্সপেন্সিভ একটা দেশ, কিভাবে আমি সার্ভাইভ করব? তাদের জন্য কথাটা বলতেছি। দেখেন, আর যাদের বাচ্চা আছে, আপনারা জানেন এই দেশে এডুকেশন সম্পূর্ণ ফ্রি। আপনি যখন আপনার স্পাউস এবং বাচ্চা সহকারে এদেশে চলে আসবেন, স্টুডেন্ট ভিসা হোক বা ওয়ার্ক পারমিট ভিসা হোক, আপনার বাচ্চার পড়াশোনার জন্য এক টাকাও আপনাকে খরচ করতে হবে না। গভর্নমেন্ট এটা ফ্রি করে দিয়েছে আপনার বাচ্চার জন্য। এটা নিয়ে কোনো ভাবার কারণ নেই যে আমি আমার বাচ্চার জন্য একা যেতে চাচ্ছি। একই সাথে আপনার বাচ্চা আপনার সাথে থাকলে যে পরিমাণ ততটা মানসিক বিকাশ হবে, আপনি কাছে না থাকলে সে পরিমাণ মানসিক বিকাশ হবে না। এবং মা বাবার প্রতি যে টান, ভালোবাসা, এটা ছোটবেলা থেকেই তৈরি হবে এবং সে একটা ভালো পরিবেশ পাবে, একটা ফিউচার পাবে। একই সাথে দেখেন, ফিনান্সিয়াল দিক থেকে যদি আপনি চিন্তা করেন, আপনি যখন একটা স্পাউস নিয়ে আসবেন, বিষয় যেহেতু এখন মাস্টার্স প্রোগ্রামে রিসার্চ মাস্টার্সে আসা যায়, স্পাউস নিয়ে ডিপেন্ডেন্ট সহকারে, একই সাথে পিএইচডিতেও আপনি চাইলে আপনার বউ বাচ্চা নিয়ে আসতে পারবেন স্পাউস হিসাবে। এখন আপনারা যারা মাস্টার্স এবং পিএইচডি লেভেলে আসতে চাচ্ছেন রিসার্চ বেসড প্রোগ্রামে, তাদের কাজের রাইট থাকে টোয়েন্টি আওয়ার্স। একবারও ভেবে দেখেছেন আপনার কাজের রাইট টোয়েন্টি আওয়ার্স? আপনি যদি কোনোভাবে বাড়তি ইনকাম করতে না পারেন, তখন আপনার ব্যাকআপ হিসাবে আপনার ওয়াইফ ফুল টাইম কাজ করার তার রাইট আছে। সে এভরিওয়্যার কাজ করতে পারবে, সে সবকিছু করতে পারবে। একজন ব্রিটিশ নাগরিক যে পরিমাণ সুযোগ সুবিধা এখানে পাবে, আপনার ডিপেন্ডেন্টও সে পরিমাণ সুযোগ সুবিধা এখানে ভোগ করতে পারবে। কিভাবে সেটা ভোগ করতে পারবে? আপনার স্পাউস চাইলে ব্যবসা করতে পারবে, আপনার স্পাউস চাইলে ফুল টাইম কাজ করাতে পারবে, মোটা অঙ্কের টাকা আপনাকে ব্যাকআপ দিতে পারবে এবং আপনারা যৌথভাবে পরিকল্পনা করে ভালো একটা লাইফ লিড করতে পারবেন, ভবিষ্যৎ প্রজন্মটা আপনারা এদেশে সেটেল করতে পারবেন। তাই আমি মনে করি অবশ্যই স্পাউস নিয়ে, ফুল ফ্যামিলি নিয়ে এই দেশে চলে আসাটা আপনার জন্য বেটার, অবশ্যই বেটার। তাই কোনো ধরনের দ্বিধাদ্বন্দ্ব না করে কোনো ধরনের কোশ্চেন থাকলে আমাকে আপনি কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, পার্সোনালি নক দিতে পারেন, আমি আপনাকে সকল কিছু বুঝিয়ে দিব। অবশ্যই অনেক বেনিফিট আছে আপনি যখন স্পাউস নিয়ে আসবেন। তবে আপনি যদি পুরুষ হয়ে থাকেন, আপনার স্পাউস যদি কাজ করতে অনীহা প্রকাশ করে, তখনই আপনি প্রবলেমে ফেস করবেন। এই দেশে কেউ বসে থাকে না, এই দেশের কোনো মেয়ে বসে থাকে না, সবাই কাজ করে, সবাই কাজ করে এবং সবাই যার যার ভাবে চলাফেরা করে। এই দেশে নারী পুরুষের সমান অধিকার, সমান ক্ষেত্রে কাজ করে, মেল ফিমেল ডাজেন্ট ম্যাটার, সব জায়গায় তারা সমানভাবে কাজ করে এবং তাদের ওয়েজেস সেম। তাই কোনো প্রকার দ্বিধাদ্বন্দ্ব না করে আপনারা ফ্যামিলি সহকারেই আসাটা আমি মনে করি বেটার। যখন আপনি ফ্যামিলি নিয়ে আসবেন তখন আপনার পরবর্তী লাইফটা আরো ইজি হবে। তাই অবশ্যই চেষ্টা করবেন ফ্যামিলি সহকারেই আসার জন্য। কোনো ধরনের কোশ্চেন থাকলে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আমি জনি প্রত্যেকের কমেন্টের উত্তর দিব ইনশাআল্লাহ। অন্য কোনো ভিডিওতে দেখা হবে আবারও। সেই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আপনার স্বপ্নের পিছনে ছুটে চলুন। ইনশাআল্লাহ দেয়ার মালিক আল্লাহ। অবশ্যই আপনি আপনার স্বপ্নটা ছুঁতে পারবেন যদি লক্ষ্য থাকে অটুট। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।